আমি আপনাদেরকে কয়েকটি আকীদার কথা বলবো, একটু ধ্যান দিয়ে শুনবেন। আর আমাদের আকীদার হিফাজত কে করেছে? এই দ্বন্দ্ব কোথায় থেকে তৈরি হলো? আজ থেকে একশো বছর পূর্বে চলে যান, দেড়শো বছর পূর্বে চলে যান, দেড়শো বছর পূর্বে চলে যান, না আপনি দেওবন্দির ভিড় পাবেন না ওয়াহাবি ভিড় পাবেন। কিন্তু আপনি আটশো বছর পূর্বে যান, হাজার বছর পূর্বে যান, চোদ্দশো বছর পূর্বে যান, যেই দেশে যাবেন সুন্নি মুসলমান পাবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ আমাদের দল কোন নতুন দল নয়, একমাত্র সুন্নি জামাত, যে জামাতের মধ্যে খাজা গরিব নওয়াজ এসেছেন, যে জামাতের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া রয়েছেন, যে জামাতের মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানী রয়েছেন, যে জামাতের মধ্যে ইমামে আবু হানিফা রয়েছেন, যে জামাতের মধ্যে ইমামে হুসাইন রয়েছেন, যে জামাতকে তৈরি করনে ওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ। আজকে আপনি দেখেন সবাই ইহুদির দেওয়ার নাম নিয়েছে, কিন্তু আমরা কারোর দেওয়া নাম নিইনি, আমরা নবীর দেওয়ার নাম নিয়েছি। আমরা নিজেকে সুন্নি বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের শর্ট হলো সুন্নি। আহলে সুন্নাত ওয়াল জামাত নামটি কে দিয়েছেন? ইমাম ইবনে কাসির নিজের কিতাবের মধ্যে হাদিস লিখেছেন, রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা নূরের মতন চমকিবে, কিছু লোক হবে যাদের চেহারা কালো অন্ধকার হয়ে যাবে। রাসূল পাক বলেন যাদের চেহারা চমকিবে তারা হবে সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ,
আর যাদের চেহারা অন্ধকার হয়ে যাবে তারা হবে বাহাত্তর বিদাতি জাহান্নামী দল। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি দল নবী বলেছেন কিনা? ইমামে আহমদ বিন হাম্বল বলছেন নাজাত প্রাপ্ত দল আহলে সুন্নাত ওয়াল জামাত। লামাযহাবীদের গুরু ইবনে তাইমিয়া বলছে আহলে সুন্নাত ওয়াল জামাত নাজাত প্রাপ্ত দল। তো আমরা নিজেকে সুন্নি বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত বলি, আমরা ইহুদিদের দেওয়া নাম লিনি। কিন্তু আজ থেকে প্রায় আশি নব্বই বছর পূর্বে এই ভারতের মাটিতে যখন ওয়াহাবি মতবাদকে ওয়াহাবি বলে মানুষ ঘৃণা করতে লাগলো, আজকে নামধারী আহলে হাদিস পাঞ্জাবের গভর্নর ব্রিটিশ মহিলার কাছে গিয়ে পায়ে তেল লাগিয়ে বলেছিল, ওয়াহাবি শুনলেই তো মানুষ গালি মনে করে, আমাদের নামটা চেঞ্জ করে দেন। ওই ব্রিটিশ হুকুমত তাদেরকে নাম দিয়েছিল আহলে হাদিস। কি নাম দিয়েছিল? একটু জোরে বলুন। আহলে হাদিস নাম দিয়েছিল। তো আহলে হাদিস নাম এটা হচ্ছে ইহুদিদের দেওয়া, ইংরেজদের দেওয়া, আর সুন্নি এটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া। বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারা টাকায় বিক্রি হয়েছে। এক মাসের মধ্যে মসজিদ তৈরি হয়ে যায়, মাদ্রাসা তৈরি হয়ে যায়। বড় বড় মাদ্রাসা করতে কোনো দ্বিধাবোধ হয় না। আমাদের কাছে ফোন আসে, হুজুর আপনি যদি এক কাজ করেন, একটি কিতাব আপনার মাদ্রাসায় পড়ান, তাহলে আপনাকে চোদ্দ হাজার টাকা মাসে দেব।
কিতাবটি পাঠাও দেখি। তো কিতাবটি যখন পিডিএফ পাঠালো, কিতাবটি পড়লাম, কিতাবে লেখা আছে মুহাম্মদ সাহেবের প্রতি আল্লাহ মিয়া কুরআন নাজিল করেছে। আল্লাহকে মিয়া বলেছে আর রাসূলকে সাহেব বলেছে। কথা বুঝতে পারলেন? আমি বললাম আমরা হচ্ছি আলা হযরতের মাননেওয়ালা, আমরা রুটির টুকরাতে বিক্রি হই না, নবীর মহব্বতে বিক্রি হই। বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ থেকে দেড়শো বছর পূর্বে বারেলির সরজমিনে নানপাড়ার বাদশার পক্ষ থেকে লোক এসে বলেছিল, আহমদ রাজা, তুমি তো তোমার নবীর শানে, গৌস পাকের শানে খুব লিখেছো, আহলে বাইতের শানে লিখেছো, আমাদের রাজার শানে কিছু লিখে দাও, তোমাকে অনেক টাকা দিব। আলা হযরত বলেছিলেন, করু মাদহা আহলে দুয়াল রাজা, পড়ে ইস বালা মে মেরি বালা, মে গদা হুঁ আপনে করিম কা, মেরা দিন পারায় না নেহি। আমি মুস্তাফার দরবারে বিক্রি হয়েছি, দুনিয়ার কোনো ধন ভান্ডার আমাকে কিনতে পারে না। বল
সুবহানাল্লাহ।
বিরাদর ইসলাম, এই যে ফিরকা কি করে তৈরি হলো? একটি ফিরকা তৈরি হলো আহলে হাদিস। এই ফিরকা তৈরি হয়েছে সৌদি আরবের নজদ এলাকা। নজদের ব্যাপারে আমার নবী বাদ দোয়া করেছেন, রাসূল পাক দোয়া করছেন, মিশকাত শরীফের হাদিস, আল্লাহ শাম দেশে বরকত নাজিল করো, ইয়ামান দেশে বরকত নাজিল করো। নজদের সাহাবী বলছেন, হুজুর আমাদের নজদের জন্য দোয়া করেন। রাসূল পাক বলছেন, ওই নজদের জন্য দোয়া করবো যে নজদ থেকে শয়তানের সিং বের হবে। আমার নবী দোয়া করলেন না। আর ওই শয়তানের সিং হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। আর ওই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির আইডিওলজিকে, তার আকীদাকে, তার তরিকাকে মাননেওয়ালা কি বলা হয়? ওয়াহাবি। কথা বুঝে এসছি গেছিনি বাবা? তারপরে দেওবন্দি কোথায় থেকে বের হলো? আমাদের ভারতের মাটিতে একটা মাদ্রাসা আছে দারুল উলুম দেওবন্দ, উত্তরপ্রদেশে। জায়গাটার নাম হচ্ছে দেওবন্দ। আমি আমাদের কিতাবের রেফারেন্স দিব না, তাদের কিতাবের রেফারেন্স দেওবন্দীদের কিতাব মাকালেমাতুস সাদরাইনের মধ্যে লেখা আছে, দেওবন্দে মাদ্রাসার শিক্ষকদেরকে ব্রিটিশ হুকুমত ছয়শো টাকা করে বেতন দিতে লাগলো। কত টাকা করে বেতন দিল? একটু জোরে বলে, ছয়শো টাকা করে বেতন দিল। দেওবন্দীদের গুরু আহলে হাদিস দুই ফিরকার গুরু, যার নাম হচ্ছে ইসমাইল দেহলভী। সেই ইসমাইল দেহলভী বলল, ইংরেজদের সাথে যুদ্ধ করা মুসলমানদের জন্য জায়েজ নয়, বরং মুসলমানদের কর্তব্য হলো কেউ যদি ইংরেজদের সাথে যুদ্ধ করে, মুসলমান ইংরেজদের পক্ষ হয়ে তাদের সাথে যুদ্ধ করে বলে নাউজুবিল্লাহ। মানে ওই যে ছয়শো টাকা বেতনের কামাল। আর এই ছয়শো টাকা বেতন দিয়ে দারুল উলুম দেওবন্দ।
মৌলবীকে খরিদ করে মুসলমানকে ভাগ করার জন্য ইংরেজরা তাদেরকে চারটি কিতাব লেখালো। কটি কিতাব লেখালো? একটু গুরুত্ব দিয়ে শুনবেন, আলা হযরতকে আমরা কেন মহব্বত করি। যদি আজকের বক্তব্যটা গুরুত্ব দিয়ে শুনতে পারেন ইনশাআল্লাহ বুঝে যাবেন আলা হযরতকে কেন মানবো, কেন মহব্বত করব, উনি কোন ব্যক্তি ছিলেন। চারটি কিতাব লেখালো। একটি কিতাব দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী, যে কিতাবের নাম হলো তাহজিরুন নাস। দ্বিতীয় কিতাব আশরাফ আলী থানভীকে, যে কিতাব নাম হলো হিফজুল ঈমান। তৃতীয় কিতাব রশিদ আহমদ গাঙ্গোহীকে, যে কিতাবের নাম হলো ফাতাওয়া রশিদিয়া। চতুর্থ নাম্বার কিতাব খলিল আহমদ আম্বেটিকে রশিদ আহমদ গাঙ্গোহী হুকুম দিয়ে লেখালেন, যে কিতাবটির নাম হলো বারাহিনে কাতিয়া। এই চারটি কিতাব লেখা হলো। এই কিতাব লেখার পূর্বে পুরো হিন্দুস্তানের মাটিতে না কোনো দেওবন্দি ছিল, না কোনো ওয়াহাবি ছিল, পুরা হিন্দুস্তান সুন্নি মুসলমান ছিল। বলেন সুবহানাল্লাহ। সবাই সুন্নি মুসলমান ছিলেন। চারটি কিতাবে কি লেখা হলো? দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসিম নানুতবি লিখলো, আমাদের নবীর পরও যদি নতুন নবী জন্ম নিয়ে নেয় তবুও আমাদের নবীর শেষ নবী হওয়াতে কোনো ব্যাঘাত ঘটবে না। আচ্ছা বলেন তো, আমাদের নবীর পরে যদি নবী জন্ম নেয় আমাদের নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে কি ঘটবে না? এর জোরে বলতে হবে। আমাদের নবীর পরে যদি কোনো নতুন নবী জন্ম নিয়ে নেয় তাহলে আমাদের নবী আর শেষ নবী থাকবে? তাহলে কোরআনও মিথ্যা হবে, হাদিসও মিথ্যা হবে। কারণ কোরআন বলছে শেষ নবী আর পরে কোনো নবী নাই, হাদিস বলছেন শেষ নবী আর পরে কোনো নবী নাই। তাহলে কোরআন আল্লাহর কালাম, হাদিস রাসূলের কালাম। তাহলে যদি মেনে নেওয়া হয় নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ তাদের কথাকে, তাহলে আল্লাহকে মিথ্যাবাদী বলতে হবে, রাসূলকে মিথ্যাবাদী। আর এটা কোনোদিন মানা যাবে না। তার কারণে যে কাসিম নানুতবি লিখেছেন নবীর পরে নতুন নবীর জন্ম নেওয়া সম্ভব।
নাউজুবিল্লাহ,
আরে জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। এটা আপনারা মানতে পারবেন? তার কারণে পাকিস্তানে গোলাম আহমদ কাদিয়ানি নবী দাবি করেছিল। যখন গোলাম আহমদ কাদিয়ানির উপরে মামলা দেওয়া হলো পাকিস্তানের সুপ্রিম কোর্টে, কাদিয়ানিরা দলিল হিসাবে কাসিম নানুতবির ইবারতকে পেশ করেছিল যে কাসিম নানুতবি লিখেছে নবীর পরে নতুন নবী জন্ম হয়ে গেলেও শেষ নবীর শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না। তো আমাদের নবী শেষ নবী, গোলাম আহমদ কাদিয়ানি তিনার পরে নবী জন্ম নিয়েছে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তো কাদিয়ানীদেরকে নবী দাবি করার সুযোগ দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা করিয়েছেন। তাই দেওবন্দি কাদিয়ানি আপন এক মায়ের পেটের দুই ভাই। কথা বুঝে এসছে বাবা? আশরাফ আলী থানভী নিজের কিতাব হিফজুল ঈমান বারো নম্বর পৃষ্ঠা দারুল উলুম দেওবন্দের ছাপ, সেই কিতাবের মধ্যে লিখলো নবী পাকের মতন জ্ঞান প্রত্যেক বাচ্চাকেও আছে, প্রত্যেক পাগলকেও আছে, জীবজন্তুকেও আছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
কেউ যদি বলে নবীর মতন জ্ঞান প্রত্যেক পশু পাখি জীব জন্তুর কাছে, ইমানটা থাকবে? জোরে বলতে হবে। তাহলে দুটি কিতাব হলো। আরেকটি কিতাব রশিদ আহমদ গাঙ্গোহী, তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দওয়ালির পীর রশিদ আহমদ গাঙ্গোহী নিজের কিতাব ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখলো আল্লাহ মিথ্যা কথা বলতে পারে।
নাউজুবিল্লাহ।
জোরে বলতে হবে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তিনটি কিতাব, চতুর্থ নাম্বার কিতাব বারাহিনে কাতিয়া, সেই কিতাবের একশো একুশ নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখলো নবীর চাইতে শয়তান এবং মালকুল মউতের জ্ঞান বেশি, এটা মানা ঈমান, নবীর জ্ঞান বেশি, এটা মানা শিরিক।
নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন তো, শয়তানের জ্ঞান বেশি না আমাদের নবীর জ্ঞান বেশি?
নবীর।
একটু জোরে বলতে হবে, আমাদের নবীর জ্ঞান বেশি না?
নবীর জ্ঞান বেশি। জি।
ইসলামের আকীদা হলো কেউ যদি কোনো মাখলুকের জ্ঞানকে আমাদের রসুলের জ্ঞান চাইতে বেশি বা সমতুল্য বলে, ওই ব্যক্তির ঈমান চলে যাবে। তাহলে কটা আকীদা হলো? আল্লাহ মিথ্যা বলতে পারে একটি গুস্তাখি, তারপরে নবীর পরে নবী আসতে পারে দ্বিতীয় গুস্তাখি, নবীর মতন জ্ঞান পশু পাখিকে আছে তিনটা গুস্তাখি, তারপরে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি। এই চারটি কিতাব লিখে ভারতের মাটিতে ছড়িয়ে দেওয়া হলো। ভারতের মাটিতে ছড়িয়ে দেওয়ার পর মুসলমানদের কলিজাতে একটা আগুন জ্বালিয়ে দেওয়া হলো। সব হচ্ছে ইংরেজদের ইশারায়। এই ফিতনা এখনো শেষ হয়নি। ইসমাইল দেহলভী একটি কিতাব রচনা করলো, লিখলো যে কিতাবের নাম হলো তাকওয়িয়াতুল ঈমান। এই কিতাবের মধ্যে লিখলো যে ইসমাইল দেহলভীকে আহলে হাদিসও নিজের গুরু মানে, দেওবন্দিও নিজের গুরু মানে। এই কিতাবের মধ্যে লিখলো যে নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে, নবী মরে মাটির সাথে মিশিয়ে গেছে, আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না, নবী হোক ওলি হোক আল্লাহর শানের সামনে চামার চাইতে নোংরা। এই সমস্ত আকীদা, কুফরিয়া আকীদাকে ভারতের মুসলমানের মধ্যে প্রচার করা হচ্ছিল, ঈমানকে চুরি করা হচ্ছিল, মানুষের কলিজাকে পার পার করা হচ্ছিল, একটি আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এই সমাজে বারেলির সরতাজ ইমাম আহলে সুন্নাত আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বারেলির সরজমিন থেকে এই সমস্ত ফিরকার দাঁত ভাঙা জবাব দিয়ে ওয়াহাবীদের উপরে কিল ঠুকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত ফিরকার জবাব, সমস্ত গুস্তাখির জবাব ইমামে আহলে সুন্নাত আলা হযরত দিয়েছেন। আলা হযরত বলছেন আমাদের নবীর পরে নবী জন্ম নেওয়া সম্ভব মানো। আলা হযরত এই আকীদাকে নিয়ে, আল্লাহ মিথ্যা বলতে পারে এইরকম কুফরি আকীদাকে নিয়ে আরবের মাটিতে গেলেন। আরবের তেত্রিশ জন ওলামায়ে কেরাম, কাবা ঘরের ইমাম, মসজিদে নবী শরীফের ইমাম, তেত্রিশ জন আরবের ইমাম এই চারজন ব্যক্তির উপরে কুফরির ফতোয়া দিলেন। কাসিম নানুতবী আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গোহী, খলিল আহমদ আম্বেঠি। ফাতোয়া দেওয়া হলো কি যে এই চারজন ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের গুস্তাখি করার কারণে কাফির হয়েছে। যারা এদের কাফির হওয়াতে সন্দেহ করবে তারাও কাফির হবে। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর এই ফাতোয়া তাদের বাড়ির ফাতোয়া ছিল না, এটাই শরীয়তের ফাতোয়া। ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি শারহুস শেফার মধ্যে লিখেছেন, যদি কোনো ব্যক্তি নবীর গুস্তাখি করে, সমস্ত উম্মতের ঐক্যমত নবীর গুস্তাখি করনেওয়ালা কাফির হবে, তার কাফির হওয়াতে সন্দেহ করনেওয়ালাও কাফির হবে। এক্সাম্পল দিচ্ছি আপনাকে, যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহর তাওহীন করে, যেমন বাংলাদেশের একজন মৌলভী বলেছেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হবে। একজন মৌলভী বলেছে বাংলাদেশের নবী নিজেই ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা, কিয়ামতে তো নিজেই ফেসে থাকবে, তা আমাদের কি উপকার করবে? তো এইগুলো হচ্ছে নবীর গুস্তাখি। এত বড় কুফরি করার পরে তাদের কাফির হওয়াতে যারা সন্দেহ করবে তাদেরও ঈমান চলে যাবে। এটা সমস্ত উম্মতের ইজমাই ফতোয়া। কারণ নবীর গুস্তাখি করনেওয়ালা কোনোদিন মুসলমান থাকতে পারে না। স্পষ্ট হাদিস কানজুল ঈমানের মধ্যে, কানজুল উম্মালের মধ্যে রয়েছে, মান সাব্বা নবিয়ান ফাকতুলু, শরীয়তে হচ্ছে যেই ব্যক্তি নবীর গুস্তাখি করবে তাকে হত্যা করতে হবে। কোথায় হত্যা করতে হবে? কেউ যদি বীরভূমে গুস্তাখি করে বীরভূমেই হত্যা করতে হবে, এটা শরীয়তের ফয়সালা। কিন্তু আমরা ভারতবর্ষে এটা করতে পারবো, যেখানে ইসলামী শরীয়ত লাগু আছে সেখানে হবে, কিন্তু ভারতে আমাদেরকে ভারতের সংবিধান মানতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে। তাই ব্রাদার ইসলাম, একটি কথা মনে রাখবেন, আজকে আমাদেরকে বলা হয় না বিদাতি, বলে কি বলে না? আসল বিদাতি হলো ওয়াহাবিরা, তাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে, এটা জঘন্যতম বিদাত। নবী পাক বলেছেন বুখারীর হাদিস, যে আমল আমার থেকে প্রমাণিত নয় সে আমলকে ত্যাগ করে দাও। এর অর্থ ইমাম নববী করেছেন এটা হচ্ছে আকীদা। যে কোনো নতুন আকীদা তৈরি করার নাম হচ্ছে বিদাত। আমলের বিদাত তো ক্ষমা হতে পারে, আকীদার বিদাত কোনোদিন ক্ষমা হবে না।